সোমবার দুপুর দুটো নাগাদ কোচবিহার সাগরদিঘি সংলগ্ন গান্ধী মূর্তি পাদদেশ থেকে একটি মানববন্ধন কর্মসূচি আয়োজন করল কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই মানববন্ধন কর্মসূচিতে মহিলা তৃণমূল কংগ্রেসের প্রায় হাজার খানেক মহিলা নেতৃত্ব অংশগ্রহণ করেছিল। সেই সঙ্গে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার পৌরসভা পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আজ এই মানববন্ধনের মধ্য দিয়ে তিলোত্তমা দোষীদের শাস্তির দাবি তোলা হয়েছে এবং বাংলা মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য প্রকল্পের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। কি জানাচ্ছেন কোচবিহার মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুচিস্মিতা দেব শর্মা, শুনুন।
আজকে আমরা রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে এবং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আজকে আমরা সাগরদিঘির চারপাড়ে এক মানববন্ধন কর্মসূচি করলাম।
আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্ণধার, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, কোচবিহার পৌরসভার পৌরপতি শ্রী রবীন্দ্রনাথ ঘোষ বক্তব্য রেখে গেলেন।
যে মানববন্ধন কর্মসূচি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে নারীদের উন্নয়নে দিদির যে কাজ, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, মহিলা উদ্যোগপতিদের কে সুযোগ করে দেওয়া,
জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, কিষাণ ক্ষেত মজুরের জেলা সভাপতি খোকন মিয়া, আজকের কর্মসূচি যিনি আহ্বায়ক, অত্যন্ত সংগ্রামী নেত্রী, মহিলা তৃণমূল কংগ্রেসের
আমাদের আনন্দধারা প্রকল্প, স্বয়ংসিদ্ধা প্রকল্প, একটা দিক খুলে দিয়েছেন মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্টের। আজকে তাই আমরা একদিকে সামনে দুর্গোৎসব, তার আগে আগামী দুই তারিখ মহালয়া রয়েছে, তার মাতৃপক্ষ আসবে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই এবং কোথায় গেল সিবিআই নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার কিন্তু এখনো পেন্ডিং রয়েছে, এখনো হয়নি।
মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, বিভিন্ন পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতিরা এসছেন, জেলা পরিষদের সদস্যরা এসছেন,
আমাদের একটা দাবি রয়েছে সিবিআই এর উপর যে অতি তাড়াতাড়ি এটার বিচার প্রক্রিয়া শেষ করা হোক, এবং এটাও আমাদের দাবি।
আমাদের বিভিন্ন কাউন্সিলররা এসছেন,
এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমাদের এই কৃতজ্ঞতা কর্মসূচি, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে।
বিভিন্ন ওয়ার্ডের মহিলা কাউন্সিলর সভানেত্রীরা আছেন, শহরের মহিলা সভানেত্রী সহ ব্লকের।